গত প্রায় এক মাস ধরে, আমি বলছি না এক মাস, কিন্তু প্রায় মহাকুম্ভে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, তো আমাদের আর সৌভাগ্য হয়ে ওঠেনি সেখানে যাওয়ার। তো এই পূর্ণিমা তিথিতে আমাদের এখানে যে ত্রিবেণীর মহাকুম্ভ ঘাট রয়েছে, তো এখানেও মহাকুম্ভের মেলা চলছে। তো সেই সময় এই ত্রিবেণীর ঘাটে দেখো কি পরিমাণে ভিড়।
আমাদের এই
তো এখানে অনেক কটা ঘাট রয়েছে, তার মধ্যে এটা হলো একটা ঘাট। তো সেই মেন ঘাট দিয়ে আমরা এসেছি, আর বাকি ঘাটগুলো জানি না কি অবস্থা। এই ঘাটটার অবস্থা তোমরা আপাতত দেখো যে কি পরিমাণে ভিড়। তো এই সময়টা ছিল প্রায় দশটা, দশটা কি সাড়ে দশটা এগারোটা বাজে এরকম সময় এই ঘাটের অবস্থা। তো সারাদিন কি লেভেল হয়েছে সেটা আর জানা নেই। তো আমাদের স্নান কিন্তু হয়ে গেছে, আর অভয়কেও নিয়ে এসেছি দেখছো। এবার আমরা স্নান সেরে বাইরে বেরিয়ে আসছিলাম। তো সেই সময় দেখো জগন্নাথের দর্শন পেলাম, জগন্নাথ বলরাম সুভদ্রা। তো সেখানে একটু দর্শন করে নিলাম। আর এইদিকে হনুমানজি আরও বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। তো সবার এখানে প্রণাম করে প্রণামই দিয়ে একটু প্রসাদ খেলাম। প্রসাদ তো প্রসাদ সেবা করে এবার আমরা বেরিয়ে আসছি। আর বেরিয়ে এসে কোথায় এসেছি বলো তো, এবার যেখানে মহাকুম্ভের মেলাটা হচ্ছে সেইখানে এসেছি। তো সেখানে সব কিছুই রেডি। তো আমরা একটুখানি ঘুরলাম। তো এখন আপাতত সেই বিকেল বেলা যেভাবে মেলাটা বসে সেরকমভাবে বসেনি। তো একটু দর্শন করে চারদিকটা ঘুরে আমরা আবার বেরিয়ে পড়ছিলাম। তো এই যে সেই মেন ট্রেসটা, আর এর আগে আমি এইখানে একবারই এসেছিলাম, তখন মহাকুম্ভর শুধু মেলাটা দেখতে এসেছিলাম আর দেখেছিলাম নাগা সন্ন্যাসীদেরও দর্শন পেয়েছিলাম। আর এই মুহূর্তে দর্শন পাইনি। তো তাও সবাই সবার মতো ঘুরছে ফিরছে আর কি, একটু দর্শন করে নিচ্ছে। আর যা আমরা যেহেতু আর আসতে পারবো না, তাই আমরা এখনই একটু ঘুরে নিলাম। আর এদিকে অভয় শুধু বায়না, এ খাবো না সে খাবো না, মানে বেলাও হয়েছে অনেক, আসতে না যতটুকু সময় তার সাথে ট্রেন আমাদের বেশি লেট করিয়ে দিয়েছে। মানে ট্রেনের জন্য যেতে দেড় ঘন্টা, আসতে দেড় ঘন্টা, এরকমভাবে ওয়েট করতে হয়েছে। মানে আমাদের চোখের সামনে দিয়ে ট্রেন বেরিয়ে গেছে, কিন্তু আমরা ট্রেন পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মেলাটা ঘুরলাম, ঘোরার পর আমরা অনেকটা হেঁটে চলে আসলাম স্টেশনের কাছে। আর আস্তে আস্তে না ট্রেনটা চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল, কিন্তু ধরতে পারলাম না আর পাঁচ সাত মিনিটের জন্য। তো এখানেও প্রসাদ দিচ্ছিলো, এখানে অনেক জায়গায় দিচ্ছিলো, ভিড়ভাট্টার কারণে আমরা প্রসাদ নিইনি যে ট্রেন পাবো না। তো শেষ পর্যন্ত এখানে এসে প্রসাদ নিয়ে স্টেশনে বসে বসে সেবা করছি। তো চলো তো চলো আমরা প্রসাদ সেবা করতে করতে ভিডিওটা শেষ করছি, আর ট্রেনের জন্য ওয়েট করছি। প্রায় দেড় ঘন্টা এখনও বসে থাকতে হবে। চলো টাটা, সকলে ভালো থেকো।